নমস্কার, নতুন আরেকটি রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব মাটি আলু দিয়ে শুটকি। তো মাটি আলু অনেকে চিনে থাকবেন, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটাই। তো এই আলুটা আমি ধুয়ে কেটেছি প্রথমে, তারপর দেখুন আমি একটু বড় বড় সাইজের করে কেটে নিয়েছি। কেটে আমি আবারও ধুয়ে নিয়েছি। যেহেতু এটা মাটির নিচে থাকে, অনেক মাটি লেগে থাকে, সেজন্য প্রথমে আমি ধুয়ে নিয়েছি, তারপরে কেটে আবার ধুয়ে নিয়েছি। এখন আমি লবণ হলুদ দিয়ে সামান্য জল দিয়ে আলুটা ভাপিয়ে নিচ্ছি। আমি এটা পুরোপুরি ভাপাবো না, 80% ভাপিয়ে নেব। তো ভাপানো হয়ে গেলে আমি আলুগুলো নামিয়ে নিয়েছি এবং ওই একই পাত্রে এখন দিয়ে দিয়েছি রান্না সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিব আদা বাটা আর দিয়ে দিব মরিচ বাটা। এখানে চাইলে আপনারা মরিচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন, তবে মরিচের গুঁড়াটা দেওয়ার সময় একটু জল দিয়ে গুলিয়ে তারপর মরিচটা দিতে হবে। এখন আদা বাটা আর মরিচ বাটা আমি খুব ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। আমি বাকি মশলাটার সাথে এটাও ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব ছুরি শুটকি। ছুরি শুটকিটা আমি আগেই কেটে ধুয়ে খুব ভালোভাবে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন আমি এই মশলাটার সাথে শুটকিটা ভালোভাবে কষিয়ে নেব। ছুরি শুটকিটা আমার মোটামুটি অনেকখানি বড় ছিল, তো পিস দেখেই বুঝতে পারছেন, ওই হিসেবেই আমি একটু ছোট করেই পিস করে নিয়েছি। এখন আমি মশলাটার সাথে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আবারও ভালোভাবে রান্না করে নেব। আজকের ভিডিওটা আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল বাটনটা হলে সেট করে দিবেন। এতে করে যখনই আমি ভিডিও আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি আমার ভিডিওটি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে সাথেই থাকবেন। তো শুটকিটা আমি মোটামুটি খুব ভালোভাবেই রান্না করে নিয়েছি। এখন আমি দিয়ে দিয়েছি 80% সেদ্ধ করা মাটি আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে মশলাগুলোর সাথে মিশিয়ে নিব।
আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে মোটামুটি 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি এখন দিয়ে দিয়েছি প্রয়োজন মতো জল। জলটা এখানে একটু বেশি করেই দিবেন। আলু জাতীয় তরকারিতে জলটা একটু বেশি দিতে হয়, কারণ যখন রান্নাটা শেষ হয়ে আসে এবং রান্নাটা ঠান্ডা হয়ে যায় তখন দেখা যায় আলুতে অনেকখানি জল টেনে নেয়, তখন রান্নাটা অনেকখানি শুকনো শুকনো দেখা যায়। সেই জন্য একটু জলটা বেশি করেই দেওয়ার চেষ্টা করবেন। রান্না আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব সুন্দর একটা ঘ্রাণের জন্য টুকরো করা কাঁচামরিচ, আর সাথে দিয়ে দিব ধনেপাতা কুচি। দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে রান্নাটা নামিয়ে নেব। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো রেসিপির রিকোয়েস্ট থাকলে তাও জানাতে পারেন, আমি করে দেখানোর চেষ্টা করব। ধনেপাতাটা দেওয়ার পরে শুটকির তরকারির ঘ্রাণটা এত বেশি সুন্দর আসে, এখনই মন চাই খেয়ে নিই। তো আপনারাও বাসায় একবার ট্রাই করবেন আর জানাবেন খেতে কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন। আবারও নতুন রেসিপিতে কথা হবে। নমস্কার।